হাতে দেখতে পাচ্ছ কিন্তু একটা বিয়ের কার্ড, তাই তো? কিন্তু কিসের বিয়ের কার্ড দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আরে ইন্ট্রোটাই তো দিলাম না। Welcome back to our channel Lovebird Sanu Santa. আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো দেখতে পাচ্ছ এটা কিসের, মনে পড়ছে কিছু? তোমাদেরকে কিন্তু কার্ডের ব্লগটা আমি দেখিয়েছিলাম, কিন্তু কার্ড প্রিন্টিং এর ব্লগটা কি তোমাদেরকে দেখিয়েছি? না, দেখানো কিন্তু আমার কার্ড প্রিন্টিং এর ব্লগ দেখানো হয়নি। আজ কিন্তু হচ্ছে, এটা চিনতে পারছো, এটা কিন্তু আমাদের বিয়ের কার্ড, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বিয়ের কার্ড। এই হলো প্রিন্টিং, আর প্রিন্টিং করছে কিন্তু আমার বাবা। এটা কিন্তু স্ক্রিন প্রিন্টিং হচ্ছে। তো তোমরা একটু দেখে জানিও প্রিন্টিংটা কেমন হচ্ছে। একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান, একটু দেখিয়ে দাও। আজকের জন্য ক্যামেরাম্যান কিন্তু সানু, একটু ইয়ার্কি করেই ডাকলাম। বুঝতে পারছো কেমন হয়েছে? তো আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল, যদিও বা এখনো অবধি এইটাই ছাপা হয়েছে, কিন্তু বৌভাতের কার্ডটা কিন্তু আমাদের এখনো ছাপা হয়নি, ওটা আস্তে আস্তে আসবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, পুরো কার্ড ছাপার ব্লগটা কিন্তু এটার মধ্যেই আসতে চলেছে। আমি বলছিলাম না নতুন নতুন ব্লগ আসছে আরো, এগুলোই কিন্তু নতুন নতুন আরো চমক আসছে। এই তো সবে শুরু, আর কিছুই না। কার্ড বিলি হবে, কার্ডের মধ্যে সমস্ত কিছু হবে। তো তোমরা কিন্তু আমাদের এই ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আমি একটা কার্ড রেখে দিলাম, যেহেতু প্রিন্টিং হচ্ছে পরপর কিন্তু ছড়িয়ে রাখা হচ্ছে, নাহলে কি হয়ে যাবে বলতো, কার্ডে কিন্তু এক একটা করে কালি লেগে যাবে, সেই জন্য কিন্তু একটা একটা করে ছড়িয়ে রাখা হয়। আমরা অনেকেই হয়তো কার্ড বিয়ের পেয়ে যাই, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না, কিন্তু এইভাবেই কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্টিংটা হয়। যেহেতু আমার বাবা প্রিন্টিং করে, তাই নিজের মেয়ের বিয়ের কার্ড কিন্তু বাবা নিজেই ছাপাবে, শুধু আমারটা নয়, বধূবরণের কার্ড, আমার প্রত্যেকটা বিয়ের কার্ড, মেনু কার্ড সমস্ত আমার বাবাই ছাপাবে। তো এই হচ্ছে থাকার ফেসিলিটি, বুঝতে পারছো? সঙ্গে থাকো, পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। এরপর কিন্তু আসছে নেক্সট বধূবরণের কার্ডটা, তোমরা তখনও দেখে জানাবে। তো সঙ্গে থাকো, টাটা। এবার কিন্তু ফাইনালি শুরু হয়ে গেছে বধূবরণের কার্ডটা, যেটা সানুর বাড়ির জন্য। তো দেখতেই পাচ্ছ কার্ডটা ছাপা হচ্ছে এইভাবে করেই। দাও একটা কার্ড দিয়ে দাও আমার হাতে। হুম, ফাইনালি কার্ডটা কিন্তু এরকম হয়েছে। এটার ভেতরে কিন্তু একটা পেস্টিং আছে, যে কভারটা সেটা হচ্ছে এইটা, এইখানে কিন্তু এটা পেস্টিং হবে, তারপর কিন্তু কার্ডটা পুরো কমপ্লিট হবে। এটা কিন্তু আমাদের ফাইনালি কিন্তু এটা বধূবরণের কার্ড, যেটা ছাপা চলছে। দেখছো তোমাদের কেমন লাগছে কিন্তু জানিও। প্রথমটাই দেখলে কিন্তু আমার বিয়ের কার্ড ছাপা, এটা কিন্তু আমার বধূবরণের কার্ড ছাপার ব্লগ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, আর তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও কিন্তু নতুন নতুন কিন্তু এই ব্লগ কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে, তাই জানার জন্য কিন্তু অবশ্যই কিন্তু ব্লগ করে দেওয়ার বন্ধুদের মাঝে কিন্তু চ্যানেলটা শেয়ার করা। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু লিখে দিও, আর তোমরা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে লাইক করে দাও, ঠিক আছে? আর তোমরা কিন্তু ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর জানিও আমাদের এই কার্ড ছাপাগুলো তোমাদের ঠিক কেমন লাগলো। যেহেতু আসছে বিয়ে, তাই আমার কিন্তু খুবই মজা লাগছে দেখতে, একটা একটা করে নতুন নতুন স্টেপ এগাচ্ছি। তোমাদের আশীর্বাদ কিন্তু আমাদের দুজনের জীবনে কিন্তু অনেকটা প্রয়োজন। তোমরা প্রত্যেকে আমাদের কিন্তু পথ চলার পথে আশীর্বাদ করো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।